সালামু আলাইকুম রহমতুল্লাহ। বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনাদের দেখাবো আপনাদেরকে আজকে দশ ইঞ্চি বারো ইঞ্চি পিলার কীভাবে তৈরি করে সেটা আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন নকশা কত সুন্দর। আমাদের এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকে। আমাদের তিনটা শাখা রয়েছে, একটি সাভার, আশুলিয়া, বগুড়াতে। আমরা এই তিনটি এই তিনটি শাখা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা। পরিবহনের চার্জ কাটা হয় না, ফ্রি ডেলিভারি। আমরা বিশ্বস্ততার সাথে এই মালগুলো পৌঁছে দিয়ে থাকি। মাল দেখার পরে তারপর আপনারা পেমেন্ট করতে পারেন। এই সুযোগ সুবিধা আমরা দিতেছি বেস্ট ডিজাইন সেন্টারের পক্ষ থেকে। সেই সাথে আমরা প্রোডাক্টগুলো খুব সেফলি, খুব সুন্দরভাবে কাজ করে থাকি তৈরি করতে সময়, তৈরি করার সময়। এই যে দেখতেছেন এখানে অনেকগুলো পিলার অর্ডার দিয়েছে আমাদের দিনাজপুর থেকে দিলওয়ার ভাই। সে অর্ডারের মালগুলো আপনাকে দেখাচ্ছি, দেখেন। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ও হোয়াটসঅ্যাপ, ইমো, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের রাজকীয় বাড়ির জন্য যদি পিলার লাগে তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।